পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবারও সাফ জানিয়ে দিলেন, বাংলাদেশকে গ্রীষ্মকালে তিস্তার পানি দেবেন না। সোমবার ৮ জুলাই প্রশাসনিক বৈঠকে একথা বললেন মমতা। পাশাপাশি নরেন্দ্র মোদীকেও একহাত নেন তিনি।
আবার বলছে তিস্তার জলও দিয়ে দেবে, তিস্তায় জল আছে তাই দেবে, তাহলে তো উত্তরবঙ্গের একটা লোক খাবার জলও পাবে না। বর্ষার জল দেখে যেন গ্রীষ্মের জলের কথা আমরা না ভাবি।
সম্প্রতি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফর ও উত্তরাঞ্চলের বন্যা পরিস্থিতি সামনে রেখে আবারও তিস্তা বিতর্ক জনসম্মুখে আসে। কদিন আগেই ঢাকার এক পথসভায় ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিস্তার পানির ন্যায্য হিস্যা না পাওয়ার বিষয়ে মমতার সমালোচনা করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনাও ওই প্রসঙ্গে কথা বলেন।
যেটা মমতা ব্যানার্জি বলেছেন, হ্যাঁ, ওটা ওনার ক্ষোভ যে ওনার সঙ্গে আলোচনা করেনি, উনি তো ছিলেন না দিল্লিতে। আমি নিজেই তো যোগাযোগ করার চেষ্টা করছি, উনি তখন ছিলেন না, থাকলে নিশ্চয়ই ওনাকে নিয়ে আমরা আলোচনা করতাম।
তিস্তা বিতর্ক দীর্ঘদিনের। ভারতের তিস্তা নদীর ওপর নির্মিত তিস্তা ব্যারেজ গ্রীষ্মকালে পানি আটকে রাখে আর বর্ষাকালে পানি খুলে দিয়ে ভাসিয়ে দেয় বাংলাদেশের উত্তরাঞ্চল। আন্তর্জাতিক নদী আইন অনুযায়ী এ ধরনের বাঁধ দিয়ে পানি প্রত্যাহার অগ্রহণযোগ্য। বাংলাদেশ ভাটির দেশ, কোনো উজানের দেশ পানি আটকে রাখতে পারে না।
তিস্তার পানি মূল সমস্যা হচ্ছে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির সরকার।
তিস্তার পানি নিয়ে ১৯৯৬ সালে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী ভারতের সাথে ৩০ বছর মেয়াদী চুক্তি করলেও বাংলাদেশ কতটা ফল পেয়েছে তা নিয়েই বিতর্ক বিশেষজ্ঞ মহলে। উল্লেখ্য, বাংলাদেশের সাথে ভারতের অভিন্ন নদী আছে ৫৪টি, যেগুলো প্রায় সবগুলোই ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। আবু সিনান, আন্তর্জাতিক ডেস্ক, News Today.